Hello, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা কি মাছ বলো তো? অনেকেই চেনে, আবার অনেকে নাও চিনতে পারে। এটাকে আমরা এমনি একদম খাস বাংলা ভাষায় বলি হচ্ছে চাপিলা মাছ। অনেকে এটাকে কর্তি মাছ বলে। তো এটা সেন্ট কিন্তু খুবই সুন্দর, অনেকটা ঠিক ইলিশ মাছের মতো লাগে খেতে, খুবই টেস্টি লাগে। তো এটা করব আজকে হচ্ছে আমি এটার একটু চচ্চড়ি বানাবো, ছোট মাছের চচ্চড়ি, চাপিলা বা কর্তি মাছের চচ্চড়ি, খেতে খুবই টেস্টি হয়। তো কি কি লাগবে, কি কি দিব, কিরকম করে করব, সবই তোমাদেরকে দেখাবো। তো এটার জন্য লাগবে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে প্রত্যেকটা জিনিসের আছে না যে কতগুলো জিনিস দিয়ে করলে জিনিসগুলো খেতে ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তো সেরকম হচ্ছে তরকারি অ্যাডজাস্টমেন্টেরও কিন্তু একটা ব্যাপার আছে। তো এটার জন্য লাগে হচ্ছে আলু আর বেগুন। তা আমি নিয়েছি এখানে দুটো বেগুন, দুটো আলু, প্রয়োজনীয় কর্তি বা চাপিলা মাছ, যেটা বললাম আমি চাপিলা মাছই বলি আর কি। তো সেই চাপিলা মাছ নিয়েছি। লাগবে হচ্ছে একটু কালো সর্ষা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ লাগবে ফোড়নের জন্য। কাঁচা লঙ্কা চেরাটা তোমরা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করবে। আমি সেখানে লঙ্কা বেটেও দিয়েছি, কিন্তু একটু চচ্চড়ি যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে হচ্ছে বাটাও দিয়েছি, আবার চিরাও দিয়েছি। তো মাছটা কেমন করে করব, কোন প্রসেসে করব সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো শুরু করছি এখন চাপিলা মাছের চচ্চড়ির রেসিপি। তো এই দেখো, এটাকে বলে চাপিলা বা কর্তি মাছ। আমার হাত থেকে হলুদ লেগে গেছিলো মাখানোর সময়। তো এই যে চাপিলা বা কর্তি মাছ আছে, এটা কিন্তু আমি আজকে কিন্তু ভাজা করছি না। সেই চাপিলা বা কর্তি মাছকে এটা আমি আজকে এটা কাঁচাই করবো আর কি। এটা খেতে, এটার টেস্টটা এটা দিয়ে সব থেকে বেটার হয় আর কি। এই চাপিলা বা কর্তি মাছ আমি নিয়েছি কিছু, এখানে নিয়েছি এখানে আলু আর বেগুন চচ্চড়ির মতো করে ঠিক কেটে নিয়েছি। এখানে আছে কালো সর্ষা, এই যে দেখো কালো সর্ষা একদম পাটাতে বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা লাগবে, হচ্ছে এই যে পেঁয়াজ লাগবে ফোড়নের জন্য, আর হচ্ছে দেবো কাঁচা লঙ্কা চেরা। তো এখন আমি ফার্স্ট কি করব, ফার্স্টে হচ্ছে হলুদ দিয়ে নিব পরিমাণ মতন। এটাকে আমি মাখবো এখন। এই সর্ষাটা দিয়েছি, হলুদ দিয়েছি, আর এই যে লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, যেহেতু চচ্চড়ি আর কি, লবণটা যাতে বেশি না হয়। কম পড়লে তো মেখে খাওয়া যায়, কিন্তু বেশি হলে খুব মুশকিল হয়ে যায়। এর জন্য এটা নিয়েছি। তো এখন এটার সঙ্গে আমি এখন কি করব, মাছগুলোকেও দিয়ে দিব। এভাবে মাছের চচ্চড়ি রান্না করতে গেলে আগে এটাকে ঠিক ভেজে মেখে নিতে হয় ঠিক ভালো করে।
এই সরষা ঠিক ইলিশ মাছ যেমন হচ্ছে কাঁচা সরষা ইলিশ বা সরষা ইলিশে মানে তেল দিয়ে ওটাকে সরষা দিয়ে মেখে নিয়ে তারপরে বসাতে হয়, ঠিক এটাও হচ্ছে চচ্চড়ি কর্তি মাছের। আমি এটাকে মেখে নিচ্ছি সবজিগুলোর সঙ্গে, লবণ হলুদ সব দিয়েছি। ভালো করে এটাকে আমি ভালো করে খুব ভালো করে মেখে নিলাম। এখন কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, হাতটাকে এখন একটু আমার ধুতে হবে। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আচ্ছা বসানো আছে, যে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম, একটু হালকা লাল করে নিব। মাছকে মাছ মেখে নিতে হবে ঠিকঠাক করে, একটু মাখাটা ভালো হওয়া চাই, মানে মশলাগুলো যাতে মাছের সবজিগুলোতে যাতে ভালো করে লেগে যায় আর কি। এই যে দেখো আমি মেখেছি, সবজির সঙ্গে মশলাগুলো মেখেছি, মাছটাও মেখেছি। এটাকে এখন একটু আমি লাল করে ভেজে নিব। লাল হয়নি এখনো। অনেকে আবার মাছ ভাজাও খায়, আমাদের এখানে বিশেষ করে যেমন মাছ ভাজা খায়, কিন্তু এটা টেস্ট কাঁচা ছাড়া ঠিক মানে হবে না হয়তো, এটা টেস্ট হয় এটাতে, এই জন্য তার জন্য আমি এটাতেই করলাম। লাল হয়ে গিয়েছে, দেখতে তো এই দেখো, তো এখন আমি এটাকে মাছগুলোকে, যে মাছটা বসিয়ে দিয়েছি, মশলা সহজে টানতে হবে, তো আমি মাছগুলো মাছগুলো দেখতে পাচ্ছ, এটাকে নাড়তে হবে একদম হালকা করে, নাড়াচাড়া করার সময় করতে হবে একদম হালকা হাতে, আস্তে আস্তে, কারণ মাছগুলো তো তাও ভাগ্য ভালো, দেখো মাছটা খুবই টাটকা। এটা আমি একটু 5 মিনিটের মতন একটু এরকম করে নাড়াচাড়া করে নিব। অতটা বেশি টাইমও দিব না ভাজার জন্য, মিনিমাম 5 মিনিটের মতন এটাকে আমি একটু ভাজা করে নিব। আর একটু এটাকে ভাজা করতে হবে। তো বন্ধুরা এই যে দেখো মাছটা কিন্তু ভাজা, কিন্তু চচ্চড়িটাকে একটু হচ্ছে মশলাটাকে দিয়ে একটু হালকা ভাজতে হবে, অত বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভাজতে হবে। এখন কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়ার সময় একটু খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে আস্ত থাকে। যে দেখো জল কিন্তু ব্যাস এইটুকুই লাগবে। আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, ব্যাস একটু জলেই হয়ে যাবে। এখন একে আমি একটু টাইম দিব ফোটার জন্য, একটু ফুটতে দিয়ে দিব 10 মিনিটের মতন। ঢাকা দিব না, এরকম করে ফুটতে থাকবে। ফুটুক ফুটুক, একে একটু ফুটতে দিব আমি এখন 10 থেকে 15 মিনিটের মতন। এটা শুকিয়ে আসবে আর কি চচ্চড়িটার জন্য। তো এটা ফুটতে দিয়ে দিই।
তো এই যে মাছের চচ্চড়ি হচ্ছে, এই যে এখন 10 মিনিট জল দেওয়ার পরে হচ্ছে এখন এটা শুকিয়ে গিয়েছে। মাছগুলো কিন্তু আস্ত আছে একদম, এই যে হালকা জলটা আছে আর কি এখনো পর্যন্ত। নামিয়ে দেওয়ার পরে এটা শুকিয়ে যাবে আর কি। আর 2 থেকে 3 মিনিটের মতন দিচ্ছি আমি, এটাকে নামিয়ে নিচ্ছি। তো এরকম টাইপের খেতে একটু বেশি ভালো লাগে আর কি। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ টেস্টি একদম চচ্চড়ি একদম রেডি হয়ে আছে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ আস্তই আছে, কারণ আমি অতটা নাড়াচাড়া করিনি। তো তোমরাও এরকম করে অবশ্যই ট্রাই করতে পারো চাপিলা মাছের চচ্চড়ি। তো এইভাবে চাপিলা মাছের চচ্চড়ি তোমরাও ট্রাই করতে পারো। কিরকম করে করেছি ফার্স্ট থেকে আমি দেখিয়েছি, তাও আবার বলে দিচ্ছি। তো প্রথমে তো হচ্ছে চাপিলা বা কুর্তি মাছ লাগবে, একদম ফ্রেশ লোকালটা হলে খুব বেশি ভালো হয়, টেস্টি হয়। আর সবজি লাগবে হচ্ছে এটাতে আলু আর বেগুন, সেটা দিয়ে সব থেকে বেশি টেস্টি হয়। তো আমি তো এখানে কাঁচা ব্যবহার করেছি, তোমরা চাইলে ভেজেও নিতে পারো, কিন্তু কাঁচা মাছটাতে বেটার টেস্ট হয়, তার জন্য আমি হচ্ছে এটা করে নিয়েছি। আর তার জন্য মশলা দিয়েছি আমি হচ্ছে কালো সরষা দিয়েছি আমি ওখানে 2 চামচ, আর হচ্ছে লঙ্কা হচ্ছে 4টা। তোমরা চাইলে এর থেকে বেশি দিতে পারো। তো আর ফোড়নের জন্য নিয়েছি আমি একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা, লবণ হলুদ তো নেসেসারি দিতে হবে। আর তার জন্য লাগবে হচ্ছে তেল। তো তোমরা এরকম করে অবশ্যই ট্রাই করতে পারো। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থেকো। বাই।